আগুনে জ্বালো, জ্বালো রে জ্বালো, ইউনূসের গতিতে আগুন জ্বালাও একসাথে, আগুনে জ্বালাও একসাথে, ইউনূসের গতিতে। মানুষজনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। মানুষের হামলা কেন? মানুষজনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই।
হাসিনা অনেকই ভালো আছিল, হাসিনার মতন ভালো মানুষ নাই। হাসিনা থাকতে তো আমাকে দিত বাতা বুতা প্রতিবন্ধী বন্দি চাইল বয়স্ক দিত খাও, অন্ত পাই না, অন্ত কিছুই পাইতাছি না। ওখানে তো খালি আমাকে ছাত্ররা খাওয়াইবো না, কো খাওয়াই না তো। ভিক্ষা করতে গেলেও তো ভিক্ষাও দেয় না, কয় কাম করে খাওগা, কামে গেলে তো কামেও লয় না। আয় হায়, হাসিনা হইলে বেশি করছিল, আর ওখানে তো ওই যে হস্তা মনে হয় এডি না, একশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, দুইশো টাকা কেজি, বিশ টাকা করে হাসিনার সময় আসিল, চল্লিশ টাকা আসিল, এখন তো অত দাম হয়েছে, এটা হস্তাই, আর ওইটা আসিল দাম। হাসিনার সময় অনেক দাম আছিল, আর ওখানে সবাই হস্তা করে দিছে। হাস্তার চোটে খাইতে পারি না, মাগনা দিতেছে। আঙ্গুল লিগা কেউই ভালো না, আঙ্গ যে খাওন দিব সেই আমগো ভালো, যে আমগো ফিন্দুন দিব ওই আমগো ভালো, যে আমাকে জাগার থাকার মতো আশ্রয় দিব ওই আমাগো লিগা ভালো, আর কেউ ভালো না। আর হাসিনা অনেকই ভালো আছিল।
জনাব ইউনূস এবং আসিফ নজরুল দুইজনে মিলে বাংলাদেশে একটা তালগোল পাকিয়ে যাচ্ছে। কেন? আঠারো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। গোসাই ভাত দেওয়ার মুরদ নাই, কিল দেওয়ার গোসাই হইছেন, এখন বিচার বিভাগের উপর চেপে বসেছেন। আপনারা এইসব অর্ডিন্যান্সের মাধ্যমে যেসব অপকর্ম করে যাচ্ছেন, এই অপকর্মের জবাবদিহিতা আপনাদেরকে জাতির সামনে দিতে হবে এবং আপনারাও ভবিষ্যতে বিচারের আওতায় আসতে হতে পারে।